ভিডিও ক্যাপশন দেখে অনেকে বুঝে গেছেন যে আমি কিসে নিয়ে আজকে কথা বলতে এসেছি আর কিসের রেসিপি শেয়ার করতে এসেছি। যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে একটা অমৃত। অমৃত বলার কারণ হচ্ছে আমলকির যে কোনো রেসিপি গুণাগুণ যদি বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে, কিন্তু গুণাগুণ শেষ হবে না। তো তার মধ্যে এটাও একটা। যে মানুষেদের একটু জল খেলেও গ্যাস হয়ে যায়, এই রেসিপিটা যদি নিয়মিত খেতে পারে তাদের কিন্তু গ্যাসে ছুঁয়েও দেখতে পারবে না, আর সর্দি কাশি সব কিছু দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে আমি তৈরি করব আমলকির একটা রেসিপি, যেটা খেতে অসাধারণ হয় আর খাওয়ার উপকারিতাও অনেক। তো আমলকির এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে এখানে দুই কিলো আমলকি নিয়েছি। আমলকিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে সিদ্ধ করতে দিয়েছি, আর এটা ডবল বয়লার প্রসেসে কিন্তু সিদ্ধটা করে নিতে হবে। তো প্রথমে জল দিয়েছি, জলের ওপরে একটা ঝাঁঝরা নিয়ে এই আমলকিগুলো রেখে দিয়েছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি এখানে কিছুক্ষণে ভাপে সিদ্ধ করতে দিয়েছি। যতক্ষণ না এটা সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু এটা ভাপেই রেখে দিতে হবে। তো আমি কিছুক্ষণ পর এটা চেক করে নিয়েছিলাম, এটা কিন্তু তখনও সিদ্ধ হয়নি। এই যে আমি তুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু পাঁচ মিনিট মতো রেখেছিলাম, তারপরে দেখছি তো এটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তার জন্য কিন্তু এটাকে আবারও ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। প্রায় আধ ঘন্টা মতো লেগেছিলো আমার আমলকিগুলো সিদ্ধ হতে। জানি না আমারটা সময় বেশি লেগেছিলো নাকি কম লেগেছিলো, কিন্তু আধ ঘন্টা মতো সিদ্ধ হতে সময় লেগেছিলো। তারপরে আধ ঘন্টা পরে যখন আমি তুলে দেখলাম তখন মানে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে, একদম ফেটে ফেটে গেছে দেখুন। এইভাবে কিন্তু একদম ফেটে যাবে, এইভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে জল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকটা পরিমাণে জল দিয়েছিলাম, যেটা কমে একদম অল্প হয়ে গেছে। তো এই জলটা কিন্তু হেয়ার টনিক হিসেবে ব্যবহার করতে পারেন। ঠান্ডা করে স্প্রে বোতলে ভরে নিয়ে জলে চুলে স্প্রে করলে কিন্তু চুলের অনেক উপকারিতা পায়। তো আমি এখানে আমলকিটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেওয়ার জন্য সাইডে রেখেছিলাম, কিন্তু আমার আমলকিটা ঠান্ডা করারও সময় হয়নি। যেহেতু খুব তাড়াতাড়ির মধ্যে আচারটা তৈরি করেছিলাম, তার জন্য কিন্তু তাড়াতাড়ির মধ্যেই তৈরি করেছিলাম। তো এই যে গরম থাকার কারণে এইভাবে বাটিটা নিয়ে একটা চাপ দিলেই দেখুন অটোমেটিক খুলে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা বীজ আমি আমলকির ভিতর থেকে বার করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে খুলে নিতে হবে।
তো এইভাবেই কিন্তু আমি চার পাঁচটা খুলে দেখালাম, কিন্তু এইভাবে আমি সবগুলোকে অফ ক্যামেরায় খুলে নিয়েছি, কারণ অন ক্যামেরায় খুলতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তখন আপনারা বোর হয়ে যাবেন। তাই আমি চার পাঁচটা খুলে দেখালাম, বাকিগুলো কিন্তু আমি একইভাবেই খুলে নিয়েছি। তো প্রথমে আমি কিছুটা পরিমাণে খুলে নিয়েছিলাম, খুলে নিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করেছিলাম। তো আপনারা যদি এটা একদম ব্লেন্ড করে নিতে পারেন, যদি মিহি পেস্ট চান, তা আমি এখানে একটু দানাদার পেস্ট রাখবো, তার জন্য কিন্তু একদম ব্লেন্ড করিনি। আমি এটাকে একটা গ্লাস নিয়ে গ্লাসের চাপ দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। আর আগের ভিডিওগুলো কিন্তু আমার জানি না কিভাবে ডিলিট হয়ে গেছে না উঠেনি, কিছুই বুঝতে পারলাম না। প্রথম থেকেই আমি ভিডিওটা করেছিলাম কিন্তু সেটা উঠেনি, তার জন্য দুঃখিত। যতটুকু আছে ততটুকুতে কিন্তু বেশ ভালোভাবেই বোঝা যাবে যে কিভাবে আমি তৈরি করেছি, তো তার জন্য এটা আবার শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন, গ্লাস দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু ভালোভাবে এটা ম্যাশ হয়ে যায়। যেহেতু এটা ভালোভাবে গরম সিদ্ধ করা আছে, তার জন্য কিন্তু এটা ভালোভাবেই ম্যাশ হয়ে যায়। আর এভাবে একটু দানাদার থাকলে কিন্তু খেতেও ভালো লাগে। তো আপনাদের কাছে যদি এটা না ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ব্লেন্ডারে মিহি করে পেস্ট করে নেবেন। সেখানে কিন্তু জল ব্যবহার করতে হবে, আর পেস্টটা অনেকটা পাতলা হয়ে যায় ব্লেন্ড করতে গেলে। তো আমার পেস্টটা পাতলাও হবে না, আর এভাবে কিন্তু আমি একটু দানাদার করে পেস্টটা তৈরি করে নেব। তো এখানে কিছুটা পরিমাণে আমি বিচুনগুলো, মানে এই যে ভিতরের যে বীজ থাকে সেইগুলোকে বার করে নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। তারপরে এটাকে ম্যাশ করে নিচ্ছি, কিছুটা পরিমাণে ম্যাশ করে নেব আমি। এই যে দেখতে পাচ্ছেন, চাপ দিলে কত সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে, দেখুন একটু দানাদার দানাদার হচ্ছে, দেখুন কত সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। এইভাবে ম্যাশ করে নেব। সবগুলো ম্যাশ করে দেখানো সম্ভব নয়, তো কিছুটা পরিমাণে আমি দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কত সহজেই কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। তো এটা আমি তুলে সাইডে রেখে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাকি আমলকিগুলো রাখা আছে, এগুলোর বীজটা বার করে দেব, দিয়ে এভাবে একইভাবে সবগুলোকে ম্যাশ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোকে ম্যাশ করে তুলে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিয়েছি সবগুলোকে। এখন আমি আচারটা তৈরি করব। তো তার জন্য এখানে আমি নিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা প্রায় শেষের দিকে ছিল, তাই ঘিয়ের তলায় যে মানে ঘি তৈরি করার সময় যেটা থাকে তলায় পড়ে ওইটা কিন্তু একটু ছিল, কিছু মনে করবেন না, এটা দিলেও কোনো সমস্যা নেই। তো অল্প পরিমাণে ছিল তাই আমি এটা সহ দিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু আমি ঘিটাকে একটু গরম করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে ছড়িয়ে দিলাম যাতে করে তলায় লেগে না যায়।
মানে আমলকির যে পেস্টটা তৈরি করেছি সেটা যাতে তলায় লেগে না যায়, তার জন্য কিন্তু এখানে আমলকির মানে ঘিটাকে ছড়িয়ে দিলাম। তারপরে আমলকির পেস্টটাকে আমি দিয়ে দিলাম। তো আমলকি পেস্টটা আমি সবটাই দিয়ে দিলাম। আর ঘিটা কিন্তু প্রায় ভালোই গরম হয়েছে, তো তার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। তোমরা যদি ঘি দিয়ে না তৈরি করতে চাও কোনো সমস্যা নেই, একটু সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারো, সেক্ষেত্রেও ভালো লাগবে খেতে। কিন্তু ঘি দিয়ে করলে বেশি স্বাস্থ্যকর হয়, হেলদি অ্যান্ড টেস্টি দুটোই হয়। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে ছড়িয়ে দিলাম। এখন উপকরণগুলো আমি একে একে দেবো, একসঙ্গে সব উপকরণ কিন্তু দেবো না, একে একে উপকরণগুলো দেবো আর মিক্সড করে নেব। তো প্রথমে আমি দিলাম এক বাটির মধ্যে হাফ বাটি হচ্ছে চিনি আর হাফ বাটি হচ্ছে গুড় দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে চূর্ণটা আছে এটা কিন্তু একদম হজমোলার মতো কাজ করে। তো এটা দিয়ে দিয়েছি কারণ এখানে জিরা, জোয়ান, মোহরি, তারপরে লাল লবণ, গোলমরিচের গুঁড়া সব কিছু আছে এখানে। তার জন্য কিন্তু এটা আমি দুই চামচ আড়াই চামচ দিয়েছি, যেহেতু দু কেজি আছে এখানে কোয়ান্টিটি বেশি। আর এখানে হলুদ দিয়েছি, হলুদ কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, তাই অবশ্যই হলুদ দেবেন। অনেকেই কিন্তু বিনা হলুদে তৈরি করে কালারটা মানে চাবন প্লাসের যেমন কালার আসে সেরকম কালার আনার জন্য, কিন্তু হলুদটা আমাদের শরীরের পক্ষে অনেক উপকার করে, তাই হলুদটা মিক্সড করা খুবই ভালো। তো তারপরে আমি এখানে দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, মানে এটা লাল যেমন তেমনই ঝাল, তো তাই কম পরিমাণে দিয়েছি, পরে যদি লাগে তাহলে আবারও দেব। তো এই সব মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর যেহেতু এক হাতে ধরে করছিলাম তাই একটু সমস্যা হচ্ছিল, কিন্তু তাও আমি সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। আর বেশিরভাগ কাজটাই কিন্তু আমি অফ ক্যামেরায় করেছি, কারণ এক হাতে কড়াই না ধরলে কিন্তু এক ভর্তি কড়াই ভর্তি জিনিস আছে ভালোভাবে নাড়াচাড়া করতে পারবো না, তার জন্যই কিন্তু আমি এটাকে এভাবেই তৈরি করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, আর অফ ক্যামেরায় পুরোটাই সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গেছে। দেখুন ভালোভাবে মাখা মাখা হয়ে গেছে। এখন এটাকে অনবরত এক ঘন্টা মতো সময় লাগবে এটাকে হালকা আঁচে জাল করে করে অনবরত নাড়াচাড়া করে করে কিন্তু এটা গায়ে মাখো মাখো করতে হবে, তাহলে কিন্তু আচারটা তৈরি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আশে পাশে দেখুন একটু ঘি ফুটছে, তো এটা কিন্তু নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। এই যে আমি একবার করে ক্যামেরা অন করে মিক্সড করে নিচ্ছিলাম, আর বাকিটা কিন্তু অফ ক্যামেরায় করছিলাম, কারণ দুই হাত ছাড়া কিন্তু এই সব কাজগুলো ভালোভাবে হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
আর যাদের স্ট্যান্ড আছে তারা স্ট্যান্ড ক্যামেরাটা রেখে করতে পারে, আর সবাই তো আর ক্যামেরা করার জন্য করে না, তার জন্য তোমাদেরকে বলছি দু হাতেই সব থেকে ভালো হয়। আমি যেহেতু ক্যামেরা করেছি তাই আমার এক হাতে করতে হয়েছে, অফ ক্যামেরায় বাকি কাজগুলো করতে হয়েছে। এই যে নাড়াচাড়া করে দিলাম, কত সুন্দর এখনই দেখতেই কত সুন্দর লাগছে দেখুন। কিন্তু এটা কিন্তু অনেকটা কমে যাবে, যখন হবে তখন কিন্তু অনেকটা কমে যাবে। আর আপনারা যদি চান যে এখানে একটু বেশি পরিমাণে গুড় দিয়ে খেতে, সেটাও খেতে পারেন, চিনিটা স্কিপ করতে পারেন। আমার কাছে অল্প পরিমাণে গুড় ছিল, তার জন্য কিন্তু এখানে চিনিটা ব্যবহার করেছি, তা না হলে কিন্তু পুরোটাই আমি গুড় দিয়েই তৈরি করতাম। হালকা একটু গুড় দিয়ে তৈরি করলে খেতে খুব ভালো লাগে আর শরীরের উপকার করে, ক্ষতি করে না। আমলকি আপনি যে রূপেই খান না কেন, আমলকি কিন্তু শরীরের অনেক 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 উপকার করে। তাই প্রত্যেকটা মানুষকে কিন্তু আমলকি খাওয়া দরকার, সে যে রূপেই হোক না কেন। আর এভাবে খেলেই তো ছোটো থেকে বড় সবাই কিন্তু ইচ্ছাকৃতই চেয়ে চেয়ে খাবে। আর এই যে আমি নাড়াচাড়া করে নাড়াচাড়া করতে করতে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। তো এটা আমি একটু টেস্ট করে দেখছিলাম, তো লবণটা অনেকটা কম হয়েছিল, তার জন্য কিন্তু আমি আবারও পরে লবণ অ্যাড করে দিয়েছি। তো এভাবে চেক করে একটু অ্যাড করবেন। তো দুই কেজি দুই কেজি আমলকিতে প্রায় আমার দু আড়াই চামচ মতো লবণ লেগেছে। তো আপনারা আপনাদেরটা কম বেশি একটু বুঝে নেবেন, যেহেতু টক ফল, টক ফল কিন্তু লবণটা একটু বেশিই লাগে। তো দেখুন কিভাবে আমি ভালোভাবে মিক্সড করে নিলাম। তো লবণটাও কিন্তু মিক্সড করে নিলাম। আর অফ ক্যামেরায় তো আমি নাড়াচাড়া করছি, এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করেই করতে হবে, এটা সেরকম কিছুই নয়। শুধু মশলাটা কোয়ান্টিটিটা ঠিক মতো দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম, এতে একটু ঝাঁঝ আসবে, খেতে ভালো লাগবে, তার জন্য সর্ষের তেলটা অল্প পরিমাণে অ্যাড করলাম। তোমরা চাইলে কিন্তু নাও অ্যাড করতে পারো। তো এই যে সর্ষের তেলটা অ্যাড করে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে এটাকে জোয়ান বলে, জোয়ানটা হাতের মধ্যে নিয়ে বেশ কিছুটা পরিমাণে জোয়ান হাতের মধ্যে নিয়ে এইভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এর পাওয়ারটা আরও বেড়ে যাবে, মানে হজমের ক্ষমতাটা আরও বেড়ে যাবে। মানে এটা খাওয়ার ফলে যে বললাম বদহজম বা গ্যাস্ট্রিক কোনো সমস্যা হবে না। তো এখন আমি এখানে দিচ্ছি এটা, এটা হচ্ছে ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে এটা অনেক সময় কিন্তু বাইরে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু ভিনেগারটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু এটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত রাখা যাবে। আর যদি কারো সন্দেহ থাকে তাহলে কিন্তু এখন প্রত্যেক বাড়িতেই ফ্রিজ আছে, তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, কিন্তু এটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয় না।
ভিনেগারটা দিলাম যাতে নষ্ট না হয় তার জন্য। তো দিয়ে ভালোভাবে আবারও মিক্সড করে নিয়েছি। আর অফ ক্যামেরায় এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। আশেপাশে কিন্তু আমলকিগুলো লাগতে শুরু করে দিয়েছে পেস্টগুলো। আর এটা তৈরি করতে করতে আমি অনেকবার কিন্তু খেয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তৈরি করতে করতেই অনেকটা খেয়ে ফেলেছি। এখানে লং আর গোলমরিচ নিয়েছি, এটাকে ভালোভাবে পিষে নিয়েছি, দরদরা পিষেছি, দিয়ে তারপরে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এতে একটু ঝাঁঝ আসবে, ঝাল ঝাল হবে আর সর্দি কাশি দূরে থাকবে। লং আর গোলমরিচের কারণেই কিন্তু সর্দি কাশিটাও অনেক দূরে চলে যাবে। শেষে নামাবার আগে আপনারা চাইলে একটু মধু অ্যাড করে দিতে পারেন, কিন্তু চুলার ওপরে দেবেন না, নিচে নামিয়ে মধুটা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। যেহেতু আমার হাতের কাছে ছিল না তাই আমি কিন্তু দিইনি। তো এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখুন তলা থেকে একদম ছেড়ে দিয়েছে, কড়াই থেকে একদম ছেড়ে দিয়েছে, মানে এটা হয়ে গেছে। যখন দেখবেন এভাবে কড়াই থেকে একদম ছেড়ে দেবে, কড়াইয়ের গায়ে একটুও লেগে থাকবে না, তখন বুঝে নেবেন যে আপনার আমলকির যে আচারটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন কত সহজে একটু নাড়াচাড়া করে, ধৈর্য ধরে নাড়াচাড়া করে কিন্তু আমি আচারটা তৈরি করে ফেললাম। তো এটা যেহেতু আমি দুই ভাগে ভাগ করব তাই এটাকে সমান করলাম, তারপরে মধ্যে থেকে একটা মার্জিন কেটে দিলাম, দিয়ে দুই ভাগে ভাগ করে নিলাম। এখন আমি একটা ভাগ একটা প্লেটের মধ্যে উঠিয়ে টিফিন বাটির মধ্যে রেখে দেব। আপনারা এটাকে কাঁচের জারে রাখবেন, তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকবে। অবশ্যই কাঁচের জারে রাখবেন। তো যে বাকি অংশটা দেখলেন সেটা কিন্তু আমি কাঁচের জারে রাখবো, আর এটাকে কিন্তু আমি একটা টিফিনে ভরে দিচ্ছি, কারণ এটা একজনকে দেওয়ার আছে, তাই আমি এটাকে অর্ধেকটাকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। তো দেখতেই পেলেন কত সুন্দরভাবে, কত সহজভাবে সুন্দর করে একটা উপকারী জিনিস তৈরি করে ফেললাম। আর এটা কিন্তু তৈরি করে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, আর এটা খেলে কিন্তু অনেক রকম উপকার পাওয়া যায়। বললাম তো যে শুরু করলে আর শেষ করা যাবে না। তো আশা করছি খুবই ভালো লেগেছে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন, আর কী ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। খুদা হাফিজ।